শুরু হয়েছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এসেছি সেই বটিয়াঘাটা বশিরাবাদ বাদামতলাতে আমাদের এক দিদি বাড়ি, শোভায়া দিদি। সত্যি সাথে আমাদের আছে কচি কাচারা আছে, এরা খুবই সুন্দর। এরা তিনজনে আমাদেরকে এই ঘুরতে নিয়ে এসেছে। সত্যি বন্ধুরা, গ্রামীণ পরিবেশ শহরের পরিবেশ থেকে সম্পূর্ণই ভিন্ন। আমি একটা জিনিস বুঝেছি এখানে, আমি এখানে আসার পরে সবাই ভাইটি বলেছিল দাদা চলেন ঘুরে আসি। আসলাম, দেখলাম যে গ্রামের যেন ছবি না, মানুষ ছবিতে গ্রাম দেখে, হ্যাঁ, গ্রামের যে দৃশ্য, গ্রামের মানুষের যে মন মানসিকতা, মানুষের সভ্যতা, তা আমাদের থেকে অনেকটা আলাদা। এদের অতিথেয়তা, এদের ভালোবাসা কখনোই যেন নকল মনে হয় না। ঠিক আমরাও এরকম যেন হয়ে যাই। তা সত্যি সত্যি বন্ধুরা, মাঝে মাঝে এরকম যে আমরা যদি শহরে যারা আছি, গ্রামীণ পরিবেশে এসে যদি আমরা দুদিন থেকে যাই বা তোমরা থেকে যাও, তাহলে আমাদের এই মানসিকতা একটা পরিবর্তন আসবে এবং জন্ম নেবে প্রকৃতি প্রেম এবং সাথে সাথে মানব সভ্যতায় পাবে একটা, আসবে একটা আমূল পরিবর্তন। তাই আমরা চাই যে এরকম আমাদের যে একসময় ভারতীয় উপমহাদেশে গ্রামীণ যে পরিবেশ ছিল, এই পরিবেশ সত্যি এইবারে এই পরিবেশের ধারাবাহিকতা আমাদের বজায় রাখতে হবে। আমরা যেন নিজেদের পরিবর্তন না করে ফেলি, শহরের বাস্তবতা মধ্যে ঢুকে না পড়ি। আমরা যদি এই গ্রামের যে পরিবেশ, গ্রামের মানুষের যে মানসিকতা, ঠিক এরকম যদি সবারই মন মানসিকতা থেকে থেকে যায়, তাহলে ঠিক বাংলার যে অপরূপ সাজে সেজেছিল, মানুষের মানসিকতা, মানুষের প্রেম অনুভূতি ভালোবাসা ঠিক এমনই থাকবে। জন্ম নেবে না হিংসা দেশ বিদেশ এবং কোনো রকম <clears throat> দ্বন্দ্ব ফ্যাসাদের। পৃথিবী থাকবে সুন্দর এবং সমাজ থাকবে একটা অন্যরকম স্থানে। তা আমরা সামাজিক জীব, আমরা এই সমাজে বসবাস করতে চাই। পৃথিবীতে আমরা যে কথাতে আছি এরকম পৃথিবী চলমান থাকবে। ঠিক আজ আমরা আছি, কালকে এখানে আরেকজন আসবে। তা আমরা যেন সবাই এরকম একটি ভালোবাসামুখর পরিবেশ নিয়ে এই পৃথিবী থেকে আমরা যখন চলে যাব, আমাদের প্রজন্ম থাকবে, সেই প্রজন্মের কাছে রেখে যাব আমাদের সেই প্রেম অনুভূতি ভালোবাসার কথা, যে তোমরা ঝগড়া বিবাদ ফ্যাসাদে কখনো জড়াবে না, লেখাপড়া শিখবে এবং মানুষ মানুষ হবে এবং সমাজে অবহেলিত মানুষের পাশে দাঁড়াবে। তাহলে সমাজের একটা ব্যালেন্স আসবে, সমাজ পরিপূর্ণতা আসবে ভালোবাসায় এবং সমাজের প্রতিটা মানুষ ফিরে পাবে তার ঠিক সেই ধারাবাহিকতা, যেখানে থাকবে না মানুষের মধ্যে কোনো বিভেদ। আমি এই আমার ভাইয়ের ডাকে এখানে এসেছি। সত্যি নিদারুণ পরিবেশ। বটিয়াঘাটা উপজেলা আজকে ঠিক এমন পরিবেশ হয়েছে এখানে দেখার মতন। এখানে গ্রামীণ আবহাওয়া আছে, কিন্তু শহরেরও এখানে ছোঁয়া লেগে গিয়েছে। তা আমরা চাই না যে এখানে শহরের পুরো ছোঁয়া লাগুক। আমরা একটা যখন ইন্টারমিডিয়েট পড়তাম তখন আমরা একটা উপন্যাস পড়েছিলাম, পথ জানা নাই। সত্যি উপন্যাসের ধারাবাহিকতা ছিল এরকম, গ্রামের মানুষ যখন শহরে আসে তখন গ্রামের মানুষের মানসিকতা, বিবেক, চৈতন্যবোধ সম্পূর্ণই আলাদা হয়ে যায়। তা সেই পথ জানায় উপন্যাসের ভাবধারা ছিল, যখন মানুষ পথ চিনে যায়, শহরে আসতে শিখে যায়, তখন শহরে এসে, হ্যাঁ, গ্রামের মানুষের মধ্যে যখন শহরের মানুষ আসে তখন শহরের সেই যে হিংসা দেশ গ্রামে ছড়িয়ে দেয়। এই ছিল সেই উপন্যাসের তাৎপর্য, পথ জানা নাই। অতএব আমাদের পথ খুঁজতে হবে, পথ জানতে হবে সুন্দরভাবে, সুন্দর ভবিষ্যতের জন্য। সুন্দর। হ্যাঁ, তোমাকে দেখিনি না। এই যে আরেকটা আমাদের মণি, এই দেখো, তোমার নাম কি?
উষসী গাইন।
হ্যাঁ, উষসী রায় গাইন।
উষসী গাইন। গাইন।
তুমি?
দুর্জয় ঢালি।
বলো, তুমি কিসে পড়ো বলো?
দ্বিতীয় শ্রেণী।
তুমি?
ক্লাস 5।
হ্যাঁ, তুমি বলো।
ক্লাস 1। প্রথম শ্রেণী।
হ্যাঁ, সবাই সবাই বলো, সবাই বলো।
সব ক্লাস কমপ্লিট।
সব ক্লাস কমপ্লিট। হ্যাঁ, দেখি বাকি তুমি বলো। লাল
13 ক্লাসে।
13 ক্লাসে, ঠিক আছে। হ্যাঁ, আমারও সব ক্লাস কমপ্লিট। প্রিয় বন্ধুরা, এখানে ভালো হচ্ছে, ভালো হচ্ছে এবার, ও সুন্দর হচ্ছে এবার। প্রিয় বন্ধুরা, এই যে এখানে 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 এই যে সুন্দর, এই দেখো, তোমার ইয়েটা কই, ক্যামেরাটা কই? চল তো এখানে ছবি আসবে।
হ্যাঁ, ওইটা দিলে ছবি আসবে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। ও সুন্দর। আমি কিন্তু বইটা পাবো, হ্যাঁ, একটু পরে, ঠিক আছে?
হ্যাঁ, এটা বন্ধ, আবার নতুন করে মানে বড় হলে।
হরে কৃষ্ণ।